Gautam Gambhir mentor, Shreyas Iyer captain. এই কম্বিনেশনে দুই হাজার চব্বিশ ipl জিতেছে কেকেআর। তবে এবার জানা যাচ্ছে, কেকেআর কিন্তু আগের দল আর ধরে রাখতে নাও পারে। ipl এবার মেগা নিলাম হওয়ার কথা। তবে ফ্র্যাঞ্চাইজিগুলো আয়োজক বিসিসিআই এর কাছে দাবি করেছে যে মেগার বদলে মিনি নিলামের আয়োজন করা হোক। যদিও এই সিদ্ধান্ত পুরোটাই বিসিসিআই এর উপর। এবার ipl দলে রেখে দেওয়া ক্রিকেটারের সংখ্যা বেড়ে চার থেকে ছয় হতে পারে বলে মনে করা হচ্ছে। এখন প্রশ্ন, কোন ছয় জন ক্রিকেটারকে দলে রাখবে কেকেআর, আর কাদের ছেড়ে দেওয়া হবে? সবার আগে দেখে নেওয়া যাক কেকেআরের গতবারের দল কেমন ছিল। দেখুন: নীতিশ রানা, রিঙ্কু সিং, রহমানুল্লাহ গুরবাজ, শ্রেয়স আয়ার, অধিনায়ক, Jason Roy, Sunil Narine, Suyash Sharma, Anukul Roy, Andre Russell, Venkatesh Iyer, Harshit Rana, Vaibhav Arora, Varun Chakravarthy, K S Bharat, Chetan Sakariya, Mitchell Starc, Angkrish Raghuvanshi, Ramandeep Singh, Sherfane Rutherford, Manish Pandey, Mujeeb Ur Rahman, Gus Atkinson, Sakib Hossain. K K R যে ছয় জন ক্রিকেটারকে এবার ধরে রাখতে পারে তাদের নামগুলো দেখে নিন: Shreyas Iyer, Rinku Singh, Sunil Narine, Andre Russell, Venkatesh Iyer, Mitchell Starc. K K R এবার যাদের ছেড়ে দিতে পারে সেই তালিকা: নীতিশ রানা, রহমানুল্লাহ গুরবাজ, Jason Roy, Suyash Sharma, Harshit Rana, Varun Chakravarthy, K S Bharat, Chetan Sakariya, Manish Pandey, Mujeeb Ur Rahman.